মুসলমান নারাই তকবির আল্লাহ আকবর বলে মন্দিরের ওপরে ঝান্ডা টাঙ্গিয়েছে ইসলামের একটা পাবে না আরে নজির লাও বাংলাদেশে মাদ্রাসা তাল বিলিমরা মন্দির পাহারা দিয়েছে জোরে বলুন সুভান যাতে এদের কোন ক্ষতি না হয় আরে উলামার আর মাদ্রাসা তাল বিলিমরা হিন্দু ভাইদের ঘর পাহারা দিয়েছে কেউ আক্রমণ করবে না بڑو کسٹو لگے ارے مسلمان کے تمرا گالی داؤ بھیبے دکو میں تو کہتا ہوں آرے اند بھکو کہاں چلے گئے تم لوگ پوتی مندر میں جو لڈو بٹا جاتا ہے لیب کے اندر پکڑا گیا اس کے اندر گائے کا چربی لگایا گیا سور کا چربی لگایا گیا مچھلی کا تیل استعمال کیا گیا اس گھی کے اندر ابھی اگر یہ کمپنی کوئی مسلمان کا ہوتا تو ابھی تو پاکستان بنگلہ دیس کہاں کہاں جوڑ جاتی ان کے ساتھ جو بولو جوتا ٹھیک نہیں کنتو کمپنی کا ہوتا ایک جن مسلم بھائی বাংলার রাজনীতিবিদরা মনে মনে করছে এই আলেমরা শুয়ে আছে এরা কিছুই জানে না বিজেপির একটা নেত্রী তার নাম হচ্ছে নাজিয়া ইলাহি খান কোটের উকিল মেয়েটা এই হারামের আওলাদ এর খোঁজলেন এর জন্ম ই নাসালের গোলমাল আছে ই একটা বক্তব্যে বলেছে মুসলমান আগার কই दुकान खोलेंगे तो मोहम्मद সুয়ার নাম रखो नाউজ বিল্লাহ বলেন গোটা আলেম সমাজ দেখছে পশ্চিম বাংলার মানুষ দেখছে এই ভিডিও خاموش বসে আছে মুম্বাইকে দেখে মুম্বাইয়ের মুসলমানকে মহারাষ্ট্রের মুসলমানকে দেখে শিক্ষা দেওয়া দরকার গত কাল থেকে মুম্বাইকে অচল করে দিয়েছে কয়েক লাখ মুসলমান রাস্তার উপরে একজন বিজেপির সাংসদ মুম্বাই আর একজন সাধু আল্লাহর রসুলের বিরুদ্ধে গুস্তাকি করেছে এরা রাস্তায় নেমেছে তারা ক্ষমা চাইতে বাধ্য হয়েছে নাজিয়া ইলাই খান কান খুলকার শুনলো আগর তুম সস্তি হো কে বঙ্গাল কে মুসলমান সোয়া হুয়া میں کچھ بھی بول دوں گی یہ لوگ سویا ہوا ہے تو یہ سمجھ لینا جنگل میں جب خاموشی آتی ہے اور کوئی سوچتا ہے کہ شیر سو گیا تو سمجھ لینا شیر اگلا قدم لے رہا ہے اور ایک ایسا دین آئے گا کلکتہ کی اندر ایسے بھوچال لائیں گے انشاءاللہ تم بنگال میں رہ نہیں سکتی تمہیں بنگال سے بھگائیں گے انشاء اللہ تگمی اے میٹا پوتی نیو تو اللہ رسول اور مسلمان شمپر کے خراب منتو کچھ কিছুদিন আগে আমি আমাদের একটা সংসদের বিরুদ্ধে বলেছিলাম কলকাতার একটা হাইকোর্টের উকিল মুসলমানদের সে দেখছি আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে একে জেলে ভরা দরকার এখনো সরকার বাইরে রেখেছে তো আমি তার পরিবারকে বলবো কলকাতায় ভালো যদি কোনো ব্রেনের ডাক্তার থাকে একে দেখাও আর যদি না থাকে আমার বর্ধমানে ওম প্রকাশ ও পি সিং এখন সব থেকে বড় ব্রেনের ডাক্তার তো ওই উকিলকে নিয়ে বর্ধমানে পাঠাও আমি খরচা করে দেখিয়ে দেব নাইলে পরবর্তীতে ই হারাম গু খেতে পারে আমি বুঝতে পারলাম যে নিশ্চয়ই গোবর খর আর মুত হবে আরে আমাদেরকে বলছে এ মুসলমান গোশ হে আল্লাহ কা করম হ্যাঁ গোবর খোর আর মুত খোর নেই হ্যাঁ নাজিয়া ইলাই খান তুমি যে ভাষাগুলো ইউজ করছো সাবধান করছি আর আমি রাজ্য সরকারকে বলবো আপনারা মনে করেন না এই বিজেপি নেত্রী মাথায় তিলক লাগিয়ে মুসলমানের নাম নিয়েছে নাম রেখেছে মুসলমান আর ইসলামের বিরুদ্ধে আর আর বিরুদ্ধে বলবে মুসলমান চুপ করে বসে থাকবে যেদিনে আমরা কলকাতায় নামবো যেদিন এই মৌলী শকতের বেটা যেদিনে আওয়াজ তুলবে আর কলকাতায় দাঁড়াবো সরকারকে পর্যন্ত কাঁপিয়ে দেবো তাকে দু ঘন্টার মধ্যে দেশ ছাড়া করবো ইনশাল্লাহ کوے بھاپتے پارے گستا کے رسول محمد سور، آرے اولاد، خان، تم حرام کی اولاد ہو اگر ہمت ہے تو تم میڈیا والوں کو بولو ہمارے سامنے بیٹھنے کے لیے ہم پروپ کر دیں گے کہ حرام کی اولاد اور یہ نہیں پروپ کر پایا تو میں ہندوستان کے اندر تقریر نہیں کروں گا انشاءاللہ বাড়ি দুঃখী বাথে বড় কষ্টের বিষয় খারাপ কথা বলছে ইসলামকে নিয়ে মুসলমানকে নিয়ে আপনারা দেখতে পান না ফেসবুকে ইউটিউবে কিভাবে মেয়েটা কথা বলছে? আর মনে করছে যে এই কিছু করতে পারবে না মুসলমান জেগে আছে তুমি মনে রাখো যেদিনে রাস্তায় নামবো তোমাকে এই বাংলায় থাকতে দেবো না তোমার বিহারে বাড়ি বিহারে পাঠাবো তোমাকে বাংলার মাটিতে তোমাকে টিকতে দেবো না বড় কষ্টের বিষয় এইগুলো ইসলাম রসুল যদি খারাপ হতো ইসলাম যদি এতই খারাপ তাকিয়ে দেখ পৃথিবীর শ্রেষ্ঠ ব্রেক ড্যান্সার মাইকেল জ্যাকসন কি দেখে ইসলাম কবুল করলো জোরে বলুন সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার মাহমুদ আলী আল্লাহর রাসূলের اخلاق দেখে ইসলাম কবুল করেছে মোহাম্মদ ইউসুফ ইউহানা আজকে মহা ইউসুফ ইউহানা থেকে মোহাম্মদ ইউসুফ হয়ে গেল ক্রিকেটার ইসলাম কবুল করেছে এদের اخلاق আর চরিত্রকে জিজ্ঞেস করো এরা কি দেখে ইসলাম কবুল করেছে আমি বলে যাচ্ছি একটা মলবির মুখ থেকে শুনিয়ে দেন কেউ রামের বিরুদ্ধে কোনো খারাপ কথা বলেছে বলেছে আজ পর্যন্ত বলেনি একটা পুরুপ দেখাও আর আমি মুসলমানকে নিষেধ করে যাব কারু ধর্মকে গালি দিও না এটা রসুল সাল্লাল্লাহ আলি সাল্লামের হাদিস কারু দেবদাবিকে গালি দিও না কারু ধর্মকে গালি দিও না সে তোমার আল্লাহকে গালি দিবে আর এই হারাম খরের আউলাদা চব্বিশ ঘন্টা ইসলামের বিরুদ্ধে গালি দিচ্ছে তবে একটা কথা বলে দিই যে জিনিসের চর্চা বেশি সেই জিনিসের দাম বেশি জোরে বলুন সুবহান পৃথিবীতে এখন সব থেকে বেশি চর্চা কার কার দাড়ি টুপি ইসলাম হাদিস কোরআন মাদ্রাসা মসজিদের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জি একটা ভিডিও স্কিপ দেখলাম তিনি বলছেন ইসলাম খতম হয়ে জানি চাইয়ে اسلام کرونا کی طرح ختم ہو جانی چاہیے ارے میرے دوست تم ایک منسٹر ہو تمہیں سوچ سمجھ کر بات کہنی چاہیے تم تو بڑی دور کی بات تم جرا اتحاس اٹھا کر دیکھ لو فیراؤن آیا تھا موسیٰ کو مٹانے خود مٹ گیا جرا اٹھا کر دیکھ لو نمرود آیا تھا ابراہیم کو جلانے

বাইরের তবলিক শুরু করেছে কিসের অকল আল্লাদিনা কাফরুল্লা তসমৌ লিহাজল কুরআন অলগৌফিকি লাল্লা কুম তগলি মুন হে লোকেরা শোনোক নবীজে কোরআন আবৃতি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না হাততালি মারবে আর কানেতে আঙুল দাও আল্লাহর কসম তারপরও ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে ছড়িয়েছে জরুর বলুন সুহান আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ লাল্ক ওই সাল্লাবের আখলা আকার চরিত্রের দ্বারা ছড়িয়েছে আখলা আঁকার চরিত্রের দ্বারা একটা মুসলমান নাজিয়া ইলাই খানের মতো হারামের اولادকে বলছি তুমি हिंदुस्तानে একটা প্রমাণ দাও 100টা মানুষের মধ্যে 70টা বেনামাজি লোক পাওয়া যাবে আমাদের সমাজে ঠিক বললাম না ভুল বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ না ফরয না ফরজ এটা জানার পরে যে নামাজ পড়বে না সে গুনাহ করছে না ভালো কাজ করছে রাসূলের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই যারা বেনামাজি বসেছেন এখানে তারা কান খুলে শুনবেন যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই একটা মুসলমান আর অমুসলিমের মধ্যে সবথেকে বড় যে পার্থক্য সেটা হচ্ছে নামাজের এটা মাথায় রাখবেন এই নামাজ মারাত্মক এমন একটা হাতিয়ার যারা পাপে জড়িয়ে আছে কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাসাই ওয়াল মুনকার নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত মানুষ যখন অশ্লীল কাজ করে সে যখন নামাজ পড়বে তাকে অশ্লীল কাজ থেকে খারাপ কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে নামাজ একটা মারাত্মক দামি জিনিস এবং ইসলামের দৃষ্টিকোণে নামাজ একটা মুসলমানদের জন্য ফরজ ইবাদত অর্থাৎ সে হোক আপনি মুসলমান দাবি করেছেন আপনি বালিগ হয়েছেন নামাজ আপনার ফরজ যদি নামাজ পড়েন না আপনার মধ্যে ইসলাম নেই এটা রসুলের হাদিস চলু কোরআন এমন একটা মুকাদ্দাস কিতাব গোটা পৃথিবীর বায়োডেটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছে যদি আপনি চান আজকে যারা আমাদের যুবক যুবতী যারা আছেন তারা ভালো করে শুনবেন কচি কাঁচা যুবক যুবতী যারা মনে করছেন যে যুগটা আমরা পেরুচ্ছি এই মলবিরা জানে না এটা মডেলিংয়ের যুগ যারা ভাবছেন আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি যে দিনে ইসলাম এসছে সেই দিনে মডেলিং ছিল আজকে আছে কেয়ামতে সকাল পর্যন্ত কোরআন এবং ইসলাম মডেলিং থাকবে জোরে বলুন সুভান তুমি যেটাকে মডেলিং বলছো এটার নাম হচ্ছে বর্বরতার যুগ বলে ইতিহাস খুললে পাবে নবীজি সাল্লিউলাম দুনিয়াতে আসার পূর্বে যে যুগটা ছিল ওটার নাম বর্বরতার যুগ নবীজি আসার আগে মানুষের ব্যবহার কেমন ছিল নারী পুরুষ কিভাবে চলাফেরা করত জিনা তাদের কাছে আম ছিল পরকিয়া তাদের কাছে আম ছিল পোশাক পরিচ্ছদের কোনো কিচ্ছু ছিল না মা বোন না জিনা সম্পর্কে বোনের সাথে জিনা করত মায়ের সাথে জিনা করত ব্রিটির সাথে জিনা করত এটার নাম ছিল পর্বরতার যুগ আল্লাহ রসুল সাল্লাহ বললেন হে আমার সাহাবিরা শোনো আখরি জামানায় কেমতের পূর্বে এমন একটা যুগ আসবে পুরনো যুগের বর্বরতার যুগের পাপ মডেলিং হয়ে তাদের কাছে আজকে একটা নারী সে নিজেকে ছোট পোশাক পরিয়ে লোকের সামনে দাঁড় করিয়ে সে নিজেকে মনে করছে আমি একটা মডেলিং মেয়ে কথাটা বুঝতে পেরেছেন কলকাতায় যান আরো যারা আছে এখন জানেন তো যদি আপনি লোককে চিনাতে চান যে মানুষ আমাকে চিনুক আপনি যদি আন্ডার প্যান্ট পরে চা বিক্রি করেন গোটা ভারতের লোক আপনার কাছে চা খেতে আসবে চাটা কেমন লয় আপনার আন্ডার প্যান্টার জন্য আসবে কথাটা বুঝতে পারেন আমি সপ্তাহখানেক আগে দেখছিলাম মোবাইলে আমি গাড়ি ছেড়ে মালদা থেকে আসছি তো মোবাইলে খবর দেখি তো আমার চোখে পড়লো ছোট প্যান্ট পরে আপনাদের হাওড়া জেলায় একটা মেয়ে চায়ের দোকান খুলেছে সব যুবকরা তার কাছে ভিড় লাগাচ্ছে চায়ের ভিড় নয় ভিড়টা হচ্ছে তার জাঙ্গের তার বটির তার ঢাঁচের এটা যদি মডেলিং হয় জেনে রেখে দিবেন হাওড়া জেলায় সবথেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো যারা কোনো পোশাকই পরে পুরুষ হলে নারী হলে শরীর ঢাকতে হবে আল্লাহর কসম খেয়ে বলছি ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে পৃথিবীর আর কেউ দেয়নি জোরে বলুন সুবাহ যদি বলেন কেমন করে কোরআন বলে দিয়েছে আলা নারী তুমি পর্দা নির্ধারিত করো নিজেকে ঢেকে লাও তোমরা লাঞ্ছিত হবে না ধর্ষিত হবে না তোমরা ব্যবিচারিত হবে না এটা কোরআন আপনি চলুন আপনাদের বাজারে যদি কেউ কলাগুলো ছিলে বিক্রি করে মাছিগুলো কোথায় বসবে কথা বলে না কলায় ওই কলা কিনবেন তো আপনারা ওই কলা কেউ কিনবে কি বলবেন কলাটাই মাছি বসেছে নোংরা হয়ে গেছে এই কলা খাবো না যে কলাটা চকচক করছে ঢাকা আছে কাঁদিতে লেগে আছে এই কলাটাতে এটার দাম আছে আপনি কলাটা খুলে বিক্রি করলে বুঝতে পারলেন আর মর্যাদা শেষ আর আল্লাহ নারীকে কোরআনে বিশেষ মর্তবা দিয়েছে পুরুষের নামে কোনো সুরা নেই নারীর নামে সুরা অবতীর্ণ হয়েছে সুরাই নিসা। মেয়েদের নামে অবতীর্ণ হয়েছে এখানে খালি নারীর মর্যাদা নারীর ইজ্জতের কথা নারীর হকের কথা ইসলামে হক না হকের কথা আল্লাহ এখানে বুঝিয়েছে ওই জন্য কোরআনে চার পার একবারই শেষ পৃষ্ঠায় আছে হর্রিমা তালা তুকুম বানা তুকুমা বনাতুল কার সঙ্গে তোমার বিবাহ করা যায়

এই হারামের আউলা প্রতিনিয়ত গালি দিচ্ছে এ কোনো অমুসলিম ঘরে জন্ম নেয়নি মুসলমান ঘরে জন্ম নিয়েছে আমি এক মাস আগে একে টার্গেট করেছি এ কোন কোটের উকিল জানি না একে যে উকিলের সার্টিফিকেট দিয়েছে সে এক হারামের আউলাত দেহ ব্যবসায়ী মেয়ে প্রতিনিয়ত গালি দিচ্ছে বলে মুসলমান ঘর মে রোগী তো তুমকো আপুনি ভাই সে নিকা করনা পড়ে আমি আপনার এমন একটা পুরুপ দেব দিমাগটা আউট হয়ে যাবে এটা কোনো মুসলমান নয় সনাতনী ভাই বিহারে ডাইরেক্ট সামনে বলছে है কোন मेरा सगा भाई ভাই আমার কাছে মোবাইল আছে আমি বললি এখনি রেকর্ডিং শুনিয়ে দেব ये মেরা सगा ভাই है আমার মুসলমান ভাই আপনি রাস্তায় কোনো অমুসলিম ভাইকে আপনি আপনার ইসলাম বুঝাতে পারছেন না কেন আপনার কাছে কোরআন হাদিসের জ্ঞানই নাই বুঝাবেন কি করে বাংলা মানা কোরআন বেরিয়েছে না বেরোই বড় বড় লেখা বই বেরিয়েছে না বেরোই কিন্তু ওটা তো আপনার পছন্দ নয় আজকে ভেবেলেন কে আমত কত কাছে আসছে এই হাওড়া জেলার কথা বলছি জায়গার নাম করব না অমুসলিম ভাইরা তাদের ধর্ম পালন করছেন তারা ঠাকুর ভাষাতে ঢোল বাজনা নিয়ে বেরিয়েছে আপনি থানায় গিয়ে মুসলমান অভিযোগ করছে আমার নামাজের ডিস্টার্ব হচ্ছে আমাদের পাড়ার সামনে দিয়ে ঠাকুর ভাষাতে যাচ্ছে ডিজে বাজি আমার নামাজের ক্ষতি হচ্ছে কত দুঃখ লাগে যে একটা অমুসলিম ভাইটা সেকুলার দেশ সবাই নিজের নিজের ধর্ম পালন করবে তোমার মসজিদের সামনে দিয়ে রাস্তা দিয়ে ডিজে বাজিয়ে ঠাকুর ভাসাতে গেছে তোমার ক্ষতি হয়েছে ইমানের তোমার নামাজে অথচ হাওড়া জেলায় দেখিয়ে দেবো ঈদের দিনে পাড়ায় পাড়ায় হারামখোরগুলো ডিজে বক্স বাজাচ্ছে তখন তোর নামাজের ক্ষতি হয় না কথাটা বললাম ঠিক না ভুল এ আপনাদের হাওড়া জেলায় বাজে না বাজে আমি ঈদের দিনে জলসা করতে এসে দেখে দিয়েছি একবারই সলভ থেকে পাঁচলা পর্যন্ত রোডের গায়ে যতগুলো পাড়া আছে রোডের সাইডে ডিজে বাজাচ্ছে মসজিদের পাশে তখন তোমার ইমানের ক্ষতি হয় না বড় কষ্ট লাগে এরা কাদের ঘরে ছেলে ইসলামে গান বাজনা না না যায় কথা বলেন হারাম যদি গান বাজনা হারাম হয় যে মুসলিম ছেলেগুলো করছে তারা হারাম কাজ করলো না কি কাজ করলো হারাম কাজ তাহলে তারা হারাম কর হারাম কাজ করছে আপনারা বলুন কলকাতা টাউনে বাস করছে সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম মুসলমান সুদ খাই না যদি বলেন সুদ হারাম কে বলেছে আমি বলি কোন আলেম বলেনি কোরআন বলছে তোমাদের সুদকে হারাম করেছে আর ব্যবসাকে হালাল করেছি এরপর যদি এটা জেনে শুনে কোনো মুসলমান সুদ খায় সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল না করল না সে রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল কোরআনের বিরুদ্ধে গেল যে আর মুসলমান কি করে রইল যদি জেনে শুনে কাজ করে যে জানি সুদ খাওয়া হারাম কিন্তু আমাকে বড় লোক হতে হবে অর্থাৎ সুদ খাবো আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম এই ফতোয়া যদি কোনো বাপের বেটা মুক্তি কাটে আমি হাওড়া জেলায় এসে ইস্তেক ফার করে যাব তাকে মুসলমান বলা যাবে যে জেনে শুনে সুদ খাচ্ছে সে আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করলো রসুলের হাদিস এক টাকা যদি কেউ সুদ খায় মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে আপনি ভেবে দেখুন রসুলের হাদিস আপনি রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন যে রসুল পনেরোশো বছর আগে যাকে বলছেন আমি রসুলের উম্মাদ যার কাছে গর্ব করে বলছেন আমি মুসলমান আমি আল্লাহকে বিশ্বাস করি তুমি যদি আল্লাহকে বিশ্বাস করতে তুমি সুদ সুৎকর হতে তুমি যদি রসুলকে বিশ্বাস করতে তুমি সুদ কর হতে না তোমার যদি কোরআনের প্রতি মাহাব্বত থাকতো তুমি সুদ কর হতে লটারি ইসলামে হালাল না হারাম হারাম আমি হাওড়া জেলায় দেখিয়ে দেব মুসলমান লটারি কাটছে প্লাস মুসলমান লটারি বিক্রিয়ও করছে ঠিক বললাম না ভুল বললাম আমি প্রমাণ দিয়ে দেব পাঁচলাই দেব সলমরে দেব আপনাদের এইখানেই দিয়ে দেব মুসলমান লটারি বেসছে প্লাস লটারি কাটছে লটারি হারাম কেন আপনি যদি পোষণ করে বলে দিচ্ছি ভাগ্যের মালিক সকলে বলুন কে আরো জোরে বলুন আমি কানে কম শুনি একমাত্র আল্লাহ হচ্ছেন ভাগ্যের মালিক তাইলে আপনি ভেবে দেখুন ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় তাইলে একটু চিন্তা ধারালেন আপনি যে আপনি বলছেন ভাগ্যের মালিক আল্লাহ আপনাদের হাওড়া স্টেশনে যদি সকালবেলায় যান গঙ্গার ধারে চট বিছিয়ে বসে আছে ছিঁড়া চট ছিঁড়া চট বিছিয়ে বসে আছে অন্য তেল পাই নাই হারামকোর সরষে তেল মেখেছে সকালবেলায় তেল মেখে গা ধুয়েইছে সাবানু জুটে না তা অ্যাটারচি খুলে বসেছে অ্যাটারচিতে পঞ্চাশ রকমের আংটির পাথর সামনে একটা কাগজ বিছিয়েছে কাগজে বিভিন্ন রকম ছবি আছে তার নাম জ্যোতিষী তার নাম গণক্কা দেখে বলে দিচ্ছে তোমার হাত দেখে হাতকে দেখাচ্ছে সাঁকরাইল থেকে ট্রেনে চেপে হাওড়ায় নেমেছে কলকাতায় চাকরি করে হাওড়া স্টেশনে চাকরি করে বর্ধমান থেকে এসে নেমেছে প্রফেসার এক লাখ টাকা বেতন পায় মেডিকেলের ডাক্তার সত্তর হাজার বেতন পায় নেমেই হাত দেখাচ্ছে দেখো দেখিনি দেখে বলে বিরাট গোলমাল তো তোমার ভাগ্য খারাপ যাচ্ছে প্রমোশন আটকি আছে সে বলছে বাবা কি করব এই পাথরটা নিয়ে যাও আংটির এটা আংটি বানিয়ে পরে নাও তোমার ভাগ্য ফিরে যাবে কিন্তু দুঃখের বিষয় যে লিচ্ছে সে এক লাখ বেতন পায় যে দিচ্ছে সে ছিঁড়া চটে বসে আছে একটা পাথর বিক্রি হলে হাওড়ায় গঙ্গার কিনারায় তিনটে রুটি তরকারি কুড়ি টাকায় দেখছেন না আমি কালকে দেখছিলাম গাড়িতে তিরিশ টাকায় তিনটে পরোটা আনলিমিটেড তরকারি একটা ডিম এক টুকরো কাঁচা পেঁয়াজ একটা কাঁচা লঙ্কা তিরিশ টাকা যাতে হয় না ট্রেনের টিকিট ভাইরাল লোকরা লাইন দিয়ে খাচ্ছে জানি না কোন তেল দিয়ে পরোটা করে আমি তো জীবনে খাই নাই যাই হোক এই রকম পরোটা খেতে পায়। এই রকম রুটি খেতে পাবে তিরিশ টাকায় সে যাকে দিচ্ছে সে অফিসে গিয়ে চেয়ারে পা তুলে বসবে কর্মচারীকে বলবে কফি নিয়ে চা নিয়ে আয় ছুটে গিয়ে চা এনে দিবে পাথর লিখছে সে একবারও বলতে পারছে না তুই ছিঁড়া চটে বসে আছিস এই ভাগ্যর পাথরটা তোর গলায় বেঁধেলে কাল থেকে মমতা খালার পাশে থাকবি ভাগ্যের মালিক সবাই বলুন কে আল্লাহ এই গত পনেরো রমজান দেখবেন এটা ঘটনা ঘটেছিল কি বুঝলেন পনেরোই রমজান শুক্রবার বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে কানে হাত দিয়ে পনরাইরাম জান শুকরমান ভায়নম হাদিসের সঙ্গে মিলে গেছে নবীজি বলেছেন পনরাইনম জান শুকরমান আমিন আল্লাহ ওই তিনি পৃথিবীকে ধ্বংস করবেন গোটা ভারত আর বাংলাদেশ তলপা হুজুর